এই জন্য ওটা হিট আসে না।
ওই ভুলের কারণে হিটে আসে না।
না, ফিটটা দিলেই না দিলেই কিছু হবে না, কিন্তু বুটটা দেওয়া যাবো না, বুটও খাওয়ানো যাবো না হাইলন ছাগলে।
বেঁধে যাবো এখানে।
ভাতের মানটা অনেক পুষ্টি।
আচ্ছা, যে খাদ্যটা আপনি বানাইতেছেন, হ্যাঁ, এই খাদ্যটা আপনার খাসিরে বাদে আপনি হাইলন ছাগলের খাওয়ান যায় কি?
পরে হাইলনের ই চৌকি বেঁধে যাবো, বাচ্চা ডাকাবো না।
চর্বি বেঁধে যাবো, বাচ্চা হবো না। হ্যাঁ, বাচ্চা হবো না। এখন খাদ্যগুলো দেওয়া হচ্ছে, দেখেন কিভাবে খাচ্ছে। আমরা সাধারণত গরুকে যেভাবে যে খাদ্য দিয়ে মোটা তাজা করে থাকি, ওই একই কোয়ালিটি একইভাবে খাদ্যগুলা এই পাঠাকে খাওয়ানো হয়।
এই ছাগলগুলো প্রজনন করতে কোন টাইমে বেশি আসে? দেখা যায় যে এই টাইমটা বেশি আসে ছাগল। সম্মানিত দর্শক, আমরা চলে আসছি আমাদের গ্রামের ভিতরে আমাদের আশরাফ কাকার বাড়িতে। তিনি তার বাড়িতে ছাগল প্রজনন করার জন্য একটি পাঠা বাড়ি খামার দিয়েছে। বিভিন্ন জায়গা থেকে ছাগল প্রজনন করতে নিয়ে আসে। তো আজকে আপনাদের এই তথ্য দিব যে কিভাবে ছাগল মোটা তাজা করতে হয়, কিভাবে পালন করতে হয়, কি কি খাদ্য দিতে হয়। শুধু ছাগল পালন করে গেলেই হবে না, ছাগলে অনেক লাভ আছে। তো আপনার কোন ভুলের কারণে আপনার ছাগলটা হিটে আসে না এবং কিভাবে আপনার ছাগলকে প্রজনন করতে হবে, কোন টাইমে প্রজনন করতে হবে, আপনার কিভাবে সঠিক বাচ্চা পাবেন। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কার্যকরী যারা ছাগল পালন করেন। তাহলে চলুন দেখে আসি।
পুরা নিয়ে এক বাটি।
যে খাদ্যগুলো দেখতেছি এগুলো তো ছাগলকে খাওয়াবেন, তাই না? আচ্ছা আচ্ছা, ছাগলকে খাওয়াবেন।
হ্যাঁ, ছাগলের খাওয়াম।
এখানে দেখতেছি, এখানে আপনি কি দিচ্ছেন এখানে?
এগুলো ভুট্টার ফাঁকি ফুটে দিছি গরম করে, মানে যে জাল দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, ভুট্টার ফাঁকি এটা জাল দিচ্ছেন, তাই না? আচ্ছা আচ্ছা, ওইটার মধ্যে কি আছে? একই একই খাবার দেওয়া আছে।
এই দুটো একই খাবার,
আচ্ছা, প্রতিদিনই এতটুকু করে খাওয়ান?
প্রতিদিন এতটুকু করে দুই টাইম দেই।
দুই টাইম দেন। আচ্ছা আচ্ছা, এখন আর কি দিবেন আমাদেরকে দেখান দেখি।
এই যে পুরা দেবো।
আচ্ছা, ধানের কুড়াটা দিবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কতটুকু করে দেন?
এই যে বাড়ির মনে করে এক বাটি করে দেই।
এক বাটি করে দুইটা দেন ভাগ করে, তাই না? আচ্ছা আচ্ছা,
তারপরে যে গমের ভুসি,
গমের ভুসি
এভাবে মনে করো দুই টাইম করে দিই।
এইভাবে প্রতিদিন দুই টাইম করে দেন।
তারপরে যে ফিট বুট,
ফিট, এটা কোন ফিট খাওয়াইতেছেন?
এই যে স্বাস্থ্য ভালো থাকার জন্য এটাই ফিট খাওয়াই।
এটা কোন কোম্পানির ফিট, কি নাম কি জানেন কি এটা?
নারিশ
নারিশ নারিশ।
নারিশ নারিশ নারিশ
আচ্ছা আচ্ছা, ছাগলের ফিট না গরুর ফিট কোনটা? ছাগলের, ছাগলেরই না?
ছাগলেরই।
আচ্ছা আচ্ছা,
তারপরে ছোলা বুটও দেই,
ছোলা বুট দেন কিন্তু আজকে নাই।
আজকে নাই, মনে আসাল না আনার জন্য। এইভাবে দুই টাইম খায় আর কি।
আচ্ছা, কিভাবে মাখান দেখি। মাখাবেন না? মাখাই দেন না কেন?
হ্যাঁ হ্যাঁ, মা খাইয়ে দেন নাকি
আমরা যেভাবে গরুকে খাওয়াই ওইভাবে একইভাবে ছাগলের খাওয়ার লাগে।
ওইভাবে একইভাবেই খাওয়াই। হ্যাঁ,
আর কি দাও, বাচ্চার ফ্যান আছে না?
ফ্যান আছে, শক্ত হয়ে গেছে আজকে, বেশি করে গেছে পরিমাণ। কি এখন ভাতের মারো না।
আচ্ছা, ওইটা ভাতের মান না? ভাতের মান খাওয়াইলে কি হয়?
শরীর ভালো থাকে,
শরীর ভালো থাকে।
ভাতের মারটাই হচ্ছে পুষ্টিকর।
পুষ্টিকর ভাতের সর্বোচ্চ।
যেমন আগের মানুষ কিন্তু ভাতের মার খেয়েই থাকতো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ভাতের মারটা অনেক পুষ্টি।
আচ্ছা, যে খাদ্যটা আপনি বানাইতেছেন, হ্যাঁ, এই খাদ্যটা আপনার খাসিরে বাদে আপনি হাইল্যান্ড ছাগলের খাওয়ান যায় কি?
হাইলনটাও খাওয়ানো যাবো, সমস্যা নাই। মানে হাইলনের ফিটটা খালি আলাদা,
হাইল্যান্ড ফিডটাও খালি আলাদা, আর সব খাদ্য একই থাকবো।
হ্যাঁ, এই ফিট দিলে পরে হাইলনের ই
সব খাদ্য একই।
চর্বি বাঁধতে যাবো,
চৌকি বেঁধে যাবো, বাচ্চা ডাকাবো না।
বাচ্চা হবো না। হ্যাঁ, বাচ্চা হবো না, চর্বি বাঁধতে যাবো এখানে।
ফিটটা দিলেই না দিলেই কিছু হবে না, কিন্তু বুটটা দেওয়া যাবো না, বুটও খাওয়ানো যাবো না হাইলন ছাগলে।
আচ্ছা আচ্ছা, এটা শুধু খাসির জন্য এবং পাঠা ছাগলের জন্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খাসি এবং পাঠার জন্য এই খাদ্যগুলা।
হ্যাঁ।
আপনারা ভুলেও মানে এইভাবে ফিড দিয়া ছাগলকে খাওয়াবেন না, হাইলন ছাগলকে, তাহলে হিটে আসবে না। এগুলো খাদ্য হচ্ছে খাসি এবং পাঠার জন্য।
হ্যাঁ।
তো ওই যে ফিড দেওয়া হয়েছে ভাতের মার।
গরম বেশি আছে নাকি? হ্যাঁ, তোমাকে দেখাবো না, গরম বেশি। কোন ছাগলকে খাওয়ানো হচ্ছে দেখেন, এই সেই কাঙ্ক্ষিত পাঠা ছাগল, তাদেরকে এখন খাদ্যগুলো দেওয়া হচ্ছে। দেখেন কিভাবে খাচ্ছে। আমরা সাধারণত গরুকে যেভাবে যে খাদ্য দিয়ে মোটা তাজা করে থাকি, ওই একই কোয়ালিটি একইভাবে খাদ্যগুলা এই পাঠাকে খাওয়ানো হয়। একদম সুন্দর করে খাইছে না? কি কি জাত নাম কি নিয়ে না তাই আর কি। আসসালামু।
ওয়ালাইকুম সালাম।
আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ আশরাফ আলী,
আচ্ছা আচ্ছা, এই এলাকার নামটা?
পূর্ব ছাতনাই 4 নম্বর ওয়ার্ড, মাস্টারপাড়া।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, যে খাদ্যগুলো দেখলাম কিছুক্ষণ আগে, যে আমাদের খাদ্যগুলো দেখাইলেন, এই খাদ্য আপনি প্রতিদিন এইভাবে খাওয়ান না?
প্রতিদিনই এইভাবে খাওয়াই, দুই টাইম।
দুই টাইম খাওয়ান। তাতে আপনার খরচা কিরকম হয়? প্রতিদিন কত টাকা ব্যয় হয়?
প্রতিদিন 150-200 টাকা ব্যয় হয়, মানে বাড়তি খাওয়ার জন্য। আর এমনি ঘাস টাস খাওয়াই, পাতা পুতা খাওয়াই, এগুলা তো ওগুলো কোনো হিসাব নাই।
আচ্ছা আচ্ছা, তাই আপনি ছাগল কতদিন থেকে পালন করতেছেন?
প্রায় 2 বছর।
প্রায় 2 বছর হয়ে গেল।
তা ছাগলে আপনার লাভ কিরকম আসতেছে?
লাভ মোটামুটি ভালোই হয়। বছর শেষে বিক্রি করলে একটা ছাগলের 2, 4, 5, 5, 7 হাজার টাকাও আসে। এমনি আমি ওই ব্যবসা করতেছি ওটাই কিছু আসে।
আচ্ছা আচ্ছা, তাতে মোটামুটি এই যে এই খাদ্য দিয়ে মোটামুটি লাভ হইতেছে মোটামুটি ভালোই নাকি?
হ্যাঁ, লাভ হয়। আমার ব্যবসা করেও বিক্রি করতে গেলেও 2-4 হাজার টাকা থাকে।
আচ্ছা আচ্ছা, যেমন এই ছাগলটা আপনার কখন বিক্রি করে দিবেন, মানে রিজেক্ট কখন হবে আর কি, যখন আপনার এই ব্যবসা চলবে না আর কি তখন?
যখন এটা মনে করেন যে ইয়া হয়ে যাবে, বয়স হয়ে যাবে, তখন বিক্রি করে দেবো। শরীর স্বাস্থ্য করে বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা, বর্তমানে আপনার কয়টা ছাগল আছে?
বর্তমানে আমার ছাগল আছে 5টা, কিন্তু পাটা ছাগল হলো 3টা আর ওই হাইলন ছাগল আছে 2টা।
আচ্ছা, এই ছাগলগুলোর একটু তথ্য নেই। যেমন এই ছাগলটা আপনার কি জাত, কতদিন আগে কিনছেন?
এটা হলো হরিয়ানা জাত।
হরিয়ানা জাত।
এটা আমি কিনছি হলো আজ থেকে প্রায় 4 মাস আগে।
4 মাস আগে। কত টাকা দিয়ে কিনছেন?
এটা কিনছিলাম 8,000 টাকা।
8,000 টাকা দিয়ে। আচ্ছা আচ্ছা,
শীতের কারণে একটু শুকিয়ে গেছে।
এটা বয়সটা কিরকম? এটা দুই দাঁত।
এটা বয়স 2 দাঁত।
এটা
আচ্ছা, এই ছাগলটা তথ্য নেই। এটা কত দিয়ে কিনছেন?
এটা রাম ছাগল, এটা রাম ছাগল, রাম ছাগল।
রাম ছাগল। রাম ছাগল কত দিয়ে কিনছেন?
এটা কিনছিলাম 10,500 টাকা।
10,500 টাকা।
এটা অদাঁত, দাঁতে নেই না।
এখনো দাঁতে নাই। টাকা দিয়ে কিনছেন? কতদিন আগে কিনছেন?
এটা কিনছি প্রায় 8 মাস আগে, 5,000 টাকাতে কিনছিলাম।
8 মাস আগে 5,000 টাকা দিয়ে কিনছেন। এটা বয়স?
বয়স এটা 2 দাঁত।
এটা কোন জাতের? এটা
এটা রামের ক্রোশ।
রামের ক্রস।
প্রজননের ব্যাপারে একটু বলবেন, আপনার এই ছাগলগুলো প্রজনন করতে কোন টাইমে বেশি আসে? দেখা যায় যে এই টাইমটা বেশি আসে ছাগল প্রজনন করতে,
এই যে এখন গরম পড়তেছে, এখন একটু বেশি আসবে। আর বেশি শীতের সময় কম আসে, বেশি শীত যখন তখন কম আসে।
শীতের সময় কম আসে। অনেকের ছাগল আছে যে হিটে আসে না, এটা কি ভুলের কারণে, এটা কি জানেন?
জানি অনেক ছাগল ওই যে ভাত খাওয়ানো হয়, মানে যে চর্বি জমে যায়, এই জন্য ওটা হিট আসে না।
ওই ভুলের কারণে হিটে আসে না, চর্বি জমে গেলে হিটে আসবে না।
না না, মানে চর্বি জাতীয় কোনো জিনিস বিয়ানের আগে বা ভরার আগে খাওয়ানো যাবে না।
এটার কোনো খাওয়ানো যাবে না।
না
এর কোনো ইয়ে আছে, গাছ গাছান্ত দিয়ে এভাবে কোনো হিটে আনার কোনো কৌশল আছে কি?
না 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 না,
ডাক্তার চিকিৎসা নিতে হবে,
ডাক্তারি চিকিৎসা নিলে হয়তো চর্বিটা কমিয়ে দিলে তাহলে হয়তো হিটে আসতে পারে।
তখন হিটে আসবে। তো আর ছাগল হিটে আসার কতক্ষণ পরে আনতে হবে হিটে প্রজনন করতে?
24 ঘন্টা পরে আনলে ওইটাই সবচেয়ে ভালো হয়।
24 ঘন্টা পরে।
জি,
তো দেখা যায় যে আপনার এখান থেকে ছাগলটা প্রজনন করে বাড়িতে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে যে করণীয়গুলো রয়েছে এ বিষয়ে যদি বলতেন, অনেকে কিন্তু ভুল করে ফেলায়
বাড়িতে নিয়ে হয়তো 1-1.5 ঘন্টা বা 2 ঘন্টা খাবার না দেওয়াটাই ভালো। না খাওয়াই রাইখা পরে খাইতে দিলে ওইটাই ভালো হয়, তাহলে আর সমস্যা হয়
এবং নিচু করে বেঁধে রাখা যাবে না,
না, শুইতে পারে না।
যেন শুইতে না পারে।
জি,
আরো অনেকে দেখা যায় যে অনেক ধরনের ভুল করে ফেলায়, প্রজনন করে নিয়ে যাওয়ার পরে দেখা যায় যে আবারও আপনার এখানে ব্যাক আসে, ওটা কি ভুল থাকে?
ব্যাগ আসে মানে ওইটা ওই যে হিট আবার সাথে সাথে যে ছাগলটা নিয়ে আসে ওইটাই মানে আবার নিয়ে আসা লাগে। আর যদি ওই 24 ঘন্টার মধ্যে পরে নিয়ে আসে তাহলে তো আর নিয়ে আসতে হবে না, ওই এক মুঠ পাইলেও হয়ে যাবে।
আর প্রজনন করার টাইমটা সকালে অথবা বিকালে, কোনটা?
সকাল আর বিকাল এই দুই টাইমই বেশি হয়,
দুই টাইমে প্রজননটা করলে ভালো হয়, কার্যকরী হয়।
ভালো হয়। কেউ হয়তো কাজের ইয়ে মানে আসতে পারে না, হয়তো দুপুরেও আসে, কিন্তু দুপুরে না আসাই ভালো, বিকাল আর সকালবেলা আসলে ওইটাই ভালো হয়।
তো এই ছাগলগুলো দিয়ে প্রজনন করলে কত পার্সেন্ট বাচ্চা আসে? মানে এরকমই হবে না এর চেয়ে একটু একটু নিম হবে?
এর চেয়ে একটু নিম হবে, হ্যাঁ মানে 20 বা 18 এরকম হবে,
দেশি ছাগলগুলো দিয়ে প্রজনন এখানে নিয়ে আসলে ক্রোজ হবে, দেশি ক্রোজ হবে,
কোরস হবে, মানে বেশি কোরস হয়ে যাবে। হ্যাঁ, আর যদি রাম নিয়ে আসে, রাম দেখায় তাহলে রামই হবে। আর যদি কোরজের কোনো ছাগল নিয়ে আসে, কোরজ দিয়ে দেখাইলে তাহলে ওই বাচ্চাটা একটু কোরজের চেয়ে নিম হবে।
নিম হবে।
হ্যাঁ,
তো এখন বর্তমান কত করে নিতেছেন?
100 টাকা করে।
100 টাকা করে। তো এই খরচ দিয়ে 100 টাকা নিয়ে তাতে কি আপনার পোষায়?
তেমন পোষায় না, কিন্তু এখন বসে থাকার চেয়ে মানে যে না করাও ঠিক উচিত না, কিন্তু করা লাগে এই জন্যই বসে আছি। এই
ছাগল পালনে কি লাভবান হওয়া যায়? ছাগল পালন করে
ছাগল পালন করলে লাভবান হওয়া যায়, ভালো মানের ছাগল পাললে লাভবান হওয়া যায়। বছরে 4টা করে বাচ্চা আসে।
বছর 4টা করে বাচ্চা আসে,
একটা বাচ্চা যদি বছরে মনে করেন যে 5,000 টাকা করে হয়, তাও বছরে 20,000 টাকা 4টা বাচ্চায়।
20,000 টাকা।
যারা ছাগল পালন করবে তারা কি আপনার ওই যে পাঠা ছাগল দিয়ে পালন করবে নাকি হাইলন ছাগল দিয়ে শুরু করবে, কোনটা মনে করেন?
হাইলন ছাগল দিয়ে শুরু করবে,
হাইলন ছাগলের লাভ বেশি।
লাভ বেশি।
আচ্ছা আচ্ছা, এটা কয় মাস পর পর বাচ্চা দেয়?
বছরে 2 টাইম বাচ্চা দেয়,
মানে 6 মাসে একবার?
6 মাসে একবার বাচ্চা দেয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনার মোবাইল নাম্বারটা দরকার, মোবাইল নাম্বারটা বলেন।
01780841032।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো তথ্য এবং পরামর্শ দিতে পারবেন, তাই না?
জি।
তো ঠিক আছে।
দেখুন দর্শক, একদম চেটে ফেটে খেয়ে ফেলছে, একদম খেয়ে শেষ।